নমস্কার, bong girl's kitchen আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। বাচ্চাদের টিফিনের জন্য কম সময়ে হেলদি এবং টেস্টি কিছু বানাতে চাইলে এইভাবেও ঘরে সাধারণ সবজি দিয়ে আপনারা টিফিন বানিয়ে দিতে পারেন, যেটা বানানো খুব সহজ এবং খেতেও খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি দুটো ডিম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। ডিমটা আমি ভালো মতো ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ টমেটো কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কুচনো ফ্রেঞ্চ বিনস, ক্যাপসিকাম কুচি এবং গাজর কুচি। সব কিছু আমি ভালো মতো ডিমের সাথে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে আগে থেকে আটা মেখে রেখেছি। এবার আমি এটা একটা রুটির আকারে বেলে নেব। এরপর একটি শুকনো তাওয়ায় এটা আমি দুই দিক একটু হালকা সেঁকে নিচ্ছি। দুই দিক ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেলে সামান্য তেল দিয়ে এটা পরোটার মতো একটু ভেজে নেব। এরপর পরোটাটা অন্য একটি পাত্রে তুলে রেখে ওই তাওয়ায় আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ডিম এবং সবজির যে মিশ্রণটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং ভালো মতো চারিদিকে ছড়িয়ে দেব। এরপর কম আঁচে প্রায় পাঁচ থেকে ছ মিনিট এটা এইভাবেই রেখে দেব যেন এটা ভালো মতো কুক হয়ে যায়। এরপর আগে থেকে যে পরোটা আমি ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব এবং একটু চেপে দেব যাতে ডিমের সাথে পরোটাটা ভালো মতো আটকে যায়। সবজি একদিক থেকে ভালো মতো রান্না হয়ে গেলে এটা উল্টে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা চিজ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ মিক্সড হার্বস এবং গোলমরিচ গুঁড়ো।
এরপর এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিয়ে দুই দিক একটু উল্টে পাল্টে কম আঁচে ভেজে নিলেই এই টিফিন রেসিপি একদম তৈরি হয়ে যাবে। টমেটো কেচাপের সাথে এটা সার্ভ করতে পারেন বা শুধু খেতেও ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।